আরে মা, আমার মেয়ে মানুষ সবাই দন করে খাতে পারবে, দেখেন দেখেন।
আচ্ছা, 100 100।
এবার তাও কিছু কবে না, তাও কিছু কবে না, দেখেন না, এই দেখেন।
আচ্ছা, এভাবে খাওয়া যাবে
হ্যাঁ, বাটির তো খাবে, তাও কিছু কবে না আপনি।
একদম। আচ্ছা, একদম আনার ভাই কিছু বলা যাবে না, না আর এক টাকাও দেবো না, না একদম 205, লস হবে না, কাস্টমার জিতুক।
দাম কত এটা? ওরে লস হয়ে যাবে আপনার ভাই, অরিজিনাল লস হয়ে যাবে। ওজনটা কত কিন কয় মন আছে কোন দেখে ভাই, ও খালি গাড়ির দাম কত কন?
এগুলো হচ্ছে, এগুলো ঘুম হারাম করার দাম। যে আগে বুকিং দিবে, যে গরু আগে বুকিং দিবে গরু তার।
এ আমার তো লস হয়ে যাবে তো।
রাসেল ভাই দিছেন?
যান আপনি, আপনি বলে যান, আপনি বলে ফেলাইছেন দাম গরু।
তাহলে 205 একটা, 195 একটা।
এখন আপনি লস, এখন লস গেলেও আপনাকে 10 দিয়ে দেবো কয়েছে।
আমি বলি 195 দিছি একটা, এটা 205, জোড়া তালি 400। যে যেটা বাছাই করে নেয়নি, জোড়া নিলে কোনো সুযোগ দিবেন?
কি কি জাতের গাভী রয়েছে? আজকে থাকবে একটা কয়েছে আমার অরিজিনাল একটা ফিলাক দিক বাচ্চা শুদ্ধ গাবি আজ কয়েছে।
আচ্ছা, এক্সেপশনাল।
এক্সট্রা কালেকশন কয়েছে আমার পাবনা জেলার ভিতর দেখাতে পারবে না কয়েছে, কোনো খামারই দেখাতে পারবে না।
আচ্ছা, যদি দেখায়
দেখাতে পারলে আমি গরুটা খুলি মাংনা দিয়ে দেবো কয়েছে দর্শক ভাই।
সত্যি দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দেবো কয়েছে।
আচ্ছা, মুন্ডিটা বাচ্চাও দিয়ে দিছে, 20টা, সর্বনিম্ন 20টা।
হ্যাঁ বাচ্চা দিয়ে দিয়েছে। বলছি তো আপনি 3 রাত কোনো ঘুম পাতে পারি না কয়েছে, ফোনের জ্বালায় কয়েছে, এত ফোন আইস কয়েছে।
এত ফোন আসছে। আচ্ছা, ভালো কালেকশন থাকলে দর্শকরা চাহিদা দেখায়, আগ্রহ দেখায়।
আমার জিনিসে কথা বলতে হবে কয়েছে, আমার প্রোডাক্টটা ভালো হলে কয়েছে দর্শক ভাইরও ভালো কয়েছে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শক।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 22শে সেপ্টেম্বর 2025 রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাসেল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রাসেল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে সোমবার মানে কিন্তু রাসেল ভাইয়ের প্রতিবেদন। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাতে আসছি, দেখবো কি কি জাতের গাভী রয়েছে, এগুলো জাতমান কোয়ালিটি কেমন, কোনটার সঙ্গে কি বাচ্চা রয়েছে, কত লিটার দুধের গ্যারান্টি দিচ্ছে এবং এই দুধের গ্যারান্টি আপনারা কোন কোন উপায়ে বুঝে নিতে পারবেন। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। সালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন রাসেল ভাইয়ের?
ব্যবসা একবার রমরমা ব্যবসা চলতেছে।
গত ভিডিওতে 3টা ফিক্সড করছিলাম 200 করে, আমার কাছে ফোন আসছে 20টা, সর্বনিম্ন 20টা,
আপনি সব বিক্রি, আমি করছি তো আপনি 3 রাত কোনো ঘুম পাতে পারি না কয়েছে, ফোনের জ্বালায় কয়েছে, এত ফোন আইস কয়েছে।
এত ফোন আসছে। আচ্ছা, ভালো কালেকশন থাকলে দর্শকরা চাহিদা দেখায়, আগ্রহ দেখায়।
আমার জিনিসে কথা বলতে হবে কয়েছে, আমার প্রোডাক্টটা ভালো হলে কয়েছে দর্শক ভাইরও ভালো কয়েছে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাশুড়িয়া, আমার নাম রাসেল, আর খামার নাম রাসেল ডেয়ারি খামার।
আচ্ছা, এখান থেকে তো গাভী গরু বিক্রি করেন।
হ্যাঁ গাভী গরু বিক্রি করি কয়েছে।
আচ্ছা, এই সপ্তাহে কতগুলো মাল আছে রাসেল ভাইয়ের কাছে?
এই সপ্তাহে গাভী আজ কয়েছে আপনার 14 পিস গাভী আছে।
দেখাবো কয়টা স্যাম্পল হিসাবে?
আপনার স্যাম্পল হিসাবে আপনি 60টা গাভী দেখাবো।
7টা দেখবো।
হ্যাঁ 60টা গাভী দেখাবো।
আচ্ছা, কি কি জাতের গাভী রয়েছে?
আজকে থাকবে একটা কয়েছে আমার অরিজিনাল একটা ফিলাকডিক বাচ্চা শুদ্ধ গাভী আজ কয়েছে।
আচ্ছা, এক্সেপশনাল।
এক্সট্রা কালেকশন কয়েছে আমার পাবনা জেলার ভিতর দেখাতে পারবে না কয়েছে, কোনো খামারই দেখাতে পারবে না।
আচ্ছা, যদি দেখায়
দেখাতে পারলে আমি গরুটা খুলি মাংনা দিয়ে দেবো কয়েছে দর্শক ভাই।
সত্যি দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দেবো কয়েছে।
আচ্ছা, মুন্ডিটা বাচ্চাও দিয়ে দিছে, দুধের গ্যারান্টি আছে।
হ্যাঁ বাচ্চাও দিয়ে দিয়েছে। হ্যাঁ দুধেরও গ্যারান্টি।
সর্বোচ্চ দুধ দেয় কত লিটারের গাভী আছে?
সর্বোচ্চ উপরে দুধ আছে 28, আর নিচে আছে আপনার গরিব আছে কয়েছে, আজকে 3 পিস গাভি দেখাবো কয়েছে এক দামে।
গরিবদের নাই? গরিব গরিব ভাই বোনদের জন্য কত করে পড়বে?
হ্যাঁ 3 পিস গাভি দেখাবো, এক দাম করে পড়বে আপনার কয়েছে, একটা পড়বে কয়েছে 95, আর একটা পড়বে কয়েছে আপনার 2,05,000 টাকা, আর একটা পড়বে কয়েছে আপনার 1,75,000 টাকা।
আচ্ছা, এটাই আজকে সবচেয়ে কম দাম।
হ্যাঁ কম দাম।
উপরে কত পর্যন্ত আছে?
উপরে আছে আপনার চারের উপরে আছে কয়েছে।
4-এর উপরে।
হ্যাঁ চারের উপরে।
তো রাসেল ভাইয়ের অভিযোগ হচ্ছে আজকে আমার কাছে আমি আসছি, আমাকে বলতেছে ভাই অনেকেই আমাকে 3 দিন ঘুমাতে দেয় নাই, বায়না দেওয়ার কথা বলে দেয় নাই, বা অনেকেই পৌঁছায় চাইছে যে পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসতে হবে,
আপনি দুটা গাভি কয়েছে এক ভার কাছে বেরিয়েছিলাম কয়েছে, সামনের সপ্তাহ লাইভে ওই ফিলাকডি গাভিটা আর একটা কালো গরু গাভি কয়েছে। আপনি খালি কয় ভাই আমি বায়না দিচ্ছি, আর ফোন দিলে ফোন ধরে না, ফোন বন্ধ করে থুয়ে দেয়, আবার নাম্বারটা ব্লক মারি দেয়। আমরা তো এখন আমরা গরু বিক্রি করে ফেলাইলে কয়েছে দর্শক ভাই তো ওকে মন্তব্য করবে কয়েছে, আপনার কাছে ফোন দিয়ে বলবে, এই জন্য আপনাকে বলে দিলাম, আপনাকে আমি বললাম।
বা আমার কাছে কমপ্লেন দিবে। আচ্ছা, আপনারা যদি গরু পছন্দ করেন নির্দ্বিধায় নিয়ে নেবেন। আমি প্রতি সপ্তাহে একই কথা বলি যে আমি ফালতু কোনো লোকের ভিডিও করি না, বায়না খেয়ে দিবে, বায়না মেরে দিবে, টাকা পাবেন না, এ ধরনের ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। যদি গরু পছন্দ হয় বুকিং দিয়ে সরাসরি আসবেন, এসে যদি পছন্দ না হয় বায়না উঠানোর দায়িত্ব আমার, ঠিক আছে?
হ্যাঁ বায়না আপনি, আমি তো বললাম যে বায়নাটা আপনি দিবে যে গরুর জন্যে, এই গরু আপনি না পাইলে আপনার তে বুঝে নেবে, আমি ভিডিও প্রমাণ থাকলো।
চলেন এক এক করে আজকে কালেকশন দেখান, গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
হ্যাঁ দেখেন,
1 নম্বর সিরিয়ালে রাসেল ভাই আজকের প্রতিবেদনের স্পেশাল কালেকশন।
হ্যাঁ স্পেশাল কালেকশন, এটা আপনার ফিলাকডি গাবি গয়েছে।
আচ্ছা, এটা কি জাতের গাভী? বিগ সাইজের একটা ফ্লেকভি, আনকমন কালার।
হ্যাঁ ফিলাকডি দেখেন দর্শক ভাই দেখলি বুঝতে পারবে কয়েছে ইন্ডিয়ার যে যে ফিলাক দিয়ে গাভী হয় এই ফিলাকটাই আছে কয়েছে।
আচ্ছা, বাদামি কালার।
হ্যাঁ, বানি কালার।
আচ্ছা, দাঁতে কয়টা ফ্লেকভি?
এটা আপনার দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
আচ্ছা, দুই দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা পড়ছে?
এটার কোলে ষাঁড় বাচ্চা ফিলাক দিয়ে।
ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
হ্যাঁ দেখেন বাচ্চাটা দেখেন, আবার মন ভরা বাচ্চা দেখেন, বাচ্চারা দেখেন, পাউডার দেখেন, খাটির লাগান, এর মুখটা দেখেন, এর তামান দিক দিয়ে একবার পারফেক্ট।
আচ্ছা, 100-100 বাচ্চা পড়ছে। আচ্ছা, বাছুরের বয়স কয়দিন ভাই?
এ বাচ্চার বয়স 4 দিন।
4 দিন।
হ্যাঁ 4 দিন।
কতবার করে টানা হচ্ছে?
এটা আপনি সারাদিনে 3 বার করে টানা লাগতেছে।
3 বার করে।
হ্যাঁ 3 বার করে।
আমরা তো লাইভ করার সময় একবার টানে দেখাইছি।
হ্যাঁ তাই নিয়ে আবার দেখাইছে।
বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দেওয়া যায়।
এ বাচ্চা লাগা দাও, সারি গলার সাথে লাগা দাও।
এখন কি মা বাচ্চা জার্নি করবে?
হ্যাঁ আপনি কোনো দর্শক ভাই বাচ্চার রিক্স আমার।
আচ্ছা, গত ভিডিওতে প্রেগনেন্ট ছিল, বিক্রি করছিলেন না?
হ্যাঁ প্রেগনেন্ট ছিল, এটা বিক্রি করেছিলাম, মেলা মানুষ ভাই কইছিল আমাকে বায়না দিয়ে তুই ভয় করছে কয়েছে।
আচ্ছা, বায়না দেওয়া তো ভয় নাই, আমি তো প্রতি ভিডিওতে বলে দেই।
আপনি কেউ দর্শক ভাই আপনি দুটা গরু লিছিল কয়েছিল, এ একটা আর এর সাথে একটা, হ্যাঁ সাথে জোড়া ছিল কয়েছিল, এ জোড়া গাবি লিছিল কয়েছিল, আপনি মেলা জায়গা পেয়েছিলাম।
সাথে একটা জোড়া ছিল। হ্যাঁ, আচ্ছা
কোনো দর্শক ভাই আপনি নিয়ে ফোন ধরেন আর
আচ্ছা আচ্ছা, এইগুলো বিভ্রান্ত, এইগুলো কিন্তু হয়রানি করবেন না ব্যাপারীদের, নিলে বায়না দিয়ে দিবেন।
আপনি লিলি লিলি কথা বলতে হবে, না লিলে মুখের ভিতর কথা রাখতে হবে না।
আর আমি তো, আচ্ছা, আমি তো এরকম ফালতু প্রোগ্রাম করি না যে আপনি বায়না দিবেন 10,000, ওই বায়না খেয়ে দিবে, এরকম প্রোগ্রাম কিন্তু আমি করি না।
হ্যাঁ আপনি প্রোগ্রাম করেন না।
একটা একটা করে দেখান রাসেল ভাই।
এ দেখেন আপনি চারটা বাদ দেখেন, আল্লাহ কি দেশে।
সকালে কত কেজি দুধ নাপছে একবারে?
সকালবেলায় একটা না আপনি দুধ নামছে কয়েছে, আপনার 12 লিটার, 12 লিটার নামে গেছে।
গরু পানায় দিছে, দেখেন গরু।
হ্যাঁ দাঁত বাছুরে পানা দিতে হবে না,
আচ্ছা, পানায় দিছে। 1 1
এটা আপনার দোয়াতে মন চাবেনি কয়েছে, এত বাল নরম।
2, দেখি সামনের দুইটা, 3, পিছেরটা 4, দেখি ওঠেন তো দেখি।
এ ডিপ কল দেখেন, এ দেখেন কি নরম দেখেন, একবার তুলির লাগান, আপনি দিয়ে দহন করতে পারবে তা দহন করতে পারবে।
বিসমিল্লাহ, কিছু বলবে না। 1
এ দেখেন কি
2 3, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে, যে কেউ টানতে পারবে।
যে কোনো মানুষ আর দেখেন তো ঠেক দিয়ে আছে নাকি।
আচ্ছা, ঠেকালে তো এগুলো ভরে যাবে নাকি?
এ দেখেন আজ 4 দিন বাচ্চার বয়স কয়েছে।
আচ্ছা, ঠেকালে কিন্তু গাভী নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ গাভী নষ্ট হয়ে যাবে কয়েছে।
রাসেল ভাই, এটার গ্যারান্টি কত লিটার?
এটার গ্যারান্টি থাকবে আপনি 22 লিটার গ্যারান্টি।
22 লিটার দুই টানে।
হ্যাঁ 22 লিটার। হ্যাঁ দুই টাইমে।
সকালে একবারে কত লিটার আসবে?
সকালবেলায় একটা না আপনার 14 লিটার দোন করে দেবো, 14 থেকে 15, 14 থেকে 15।
এক টানে 14, আর বিকেলে
বিকালবেলা দোন করে দেবো আপনার 7।
7।
হ্যাঁ 7।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম পড়বে আপনার
গত ভিডিওতে যা চাইছেন চাইছেন
গত বিয়ানেতে এটার দাম চাই তো লাভ নাই কয়েছে, দাম চাওয়া কয়েছে আপনার 4,30,000 টাকা।
430।
হ্যাঁ 430।
আর যদি কেনা বেচার দাম বলি,
কিনা বেচার দাম বললে একদম কোনো দামাদামি করা যাবে না কয়েছে, 3,90,000 টাকা একই দাম।
ভাঙিয়ে চুরে বলেন 390।
হ্যাঁ 3,90,000।
ষাঁড় বাচ্চা, দুই দাঁতের একটা মুন্ডি, দুধ হচ্ছে 22টা গ্যারান্টি।
হ্যাঁ 22 টাকা জিনিসটা কয়েছে, এই জিনিসটা কালেকশন করতে লাগে কি দর্শক ভাই বুঝতে পারবে কয়েছে, এ মন ভরা জিনিস কয়েছে, কোটি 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 টাকা থাকতে পারে কয়েছে, এই জিনিস মিলানো যায় না।
আচ্ছা, এগুলো তো পাওয়া যায় না। আচ্ছা, দাম 390 ফিক্সড।
হ্যাঁ 3,90,000 টাকা ফিস।
এমনি নিলে কি একটু সম্মানী করা যাবে?
এখন 1000 দেবো না 2000 দেবো না, এটা অন্য হিসাব কয়েছে, না দরদাম করা যাবে না কয়েছে।
আচ্ছা, এমনি দাম দর করার সুযোগ আর নাই। চলেন আমরা 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখা,
2 নম্বর সিরিয়ালে রাসেল ভাই বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। একের চেয়ে মনে হয় দুই আরো বড় নাকি?
হ্যাঁ দুই আরো বড় কয়েছে।
আচ্ছা, দেহদারি একটা গাভী,
দেখেন আপনি অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত? 4 দাঁতে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা।
কি বাচ্চা কোলে?
এটা করলে আপনি রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, রেড ফ্রিজিয়ান, সেকেন্ড টাইম না?
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। হ্যাঁ, সেকেন্ড টাইম। বা এ বাচ্চার বয়স আজকে 6 দিন।
বাছুরের বয়স কয়দিন? 6 দিন।
হ্যাঁ, 6 দিন।
দুধ কতবার টানা হচ্ছে?
এটা দুধ সারা দিনে আপনি 3 বার টানা লাগতেছে।
কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
এটা দুধ এখন রানিং চলে আসছে কয়েছে আপনি 22-23 চলে আসছে কয়েছে।
অলরেডি 22-23 চলে আসছে।
হ্যাঁ, 22-23 চলে আসে।
বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দেন তো, একটু ধারবার দেখাই।
এ বাচ্চা সারিতে দেখা দাও। আর বাচ্চারা দেখেন আপনার কি বাচ্চা দেখেন আপনি।
এখন টানলে কত লিটার দুধ পাওয়া যাবে?
এখন আপনি টানলে কয়েছে আপনার 15 লিটার হবেন কয়েছে।
তো লাইভে একবার বার দেখালাম, আর একজন একটা বার দেখালো, তো দুধ তো আগেই শেষ করে ফেলছেন।
দুধ আপনি কোনো শেষ হয়নি, আপনি তাও দেখেন আপনি
দেখি ঠেকান নাই তো?
কোনো ঠেক দেন আছে না দেখেন তো, দেখেন তো, এটা দেখেন তো, এ ধরেন আপনি আমার ধরেন, দেখেন তো কি ঠেক দিয়ে আছে নাকি দেখেন তো, ফুল লোড হয়ে যাবে।
আচ্ছা, ঠেকালে এগুলো কভার হয়ে যাবে। দেখি ঠেকালে কিন্তু এগুলো ঠেলে বের হয়ে আসবে।
দেখেন না দেখেন,
আচ্ছা দেখি একটা একটা করে ধারবার দেখান।
টান দাও,
রাসেল ভাইয়ের কথা হচ্ছে গাভী কিনলে আসতে হবে কোথায়?
গাভীর বাটে আসতে হবে কয়েছে, দাম কাটে আসি দোয়ান করে নিতে হবে।
গাভীর বাটে আসতে হবে। এই যে এইভাবে দহন করতে হবে। 2, পিছের থেকে 3, 3, ওই কোনারটা।
এ দেখেন,
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে।
এ দেখেন,
রাসেল ভাই এটার গ্যারান্টি কত লিটার?
এটার গ্যারান্টি থাকবে 28 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
পরিপূর্ণ দুধ আসলে দুধ থাকবে 28 লিটার। আচ্ছা, সকালে কত লিটার আসবে?
এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন,
কয় টাইম দহন করতে হবে রাসেল ভাই? দেখছি দেখছি দেখছি।
এ হাগড়া দুধ এখন খালি টাইম টাইম ফালান লাগতেছে। দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন,
আচ্ছা, এগুলো আপনার 28টা যে দুধের কথা বললেন, কয়বার দহন করলে 28টা মিলবে?
এটা 3 বার দহন করতে হবে কয়েছে।
3 টাইম। দেখছি দেখছি। সকালে কত লিটার?
আর দেখেন এটা কি দেখেন, এ সালার বস্তা কয়েছে। দেখেন এটা একটা না আপনি দুধ আসলে কয়েছে পর্যন্ত দুধ আসলে কয়েছে 17 লিটার দুধ আসবে একবারই কয়েছে।
এক টানে সকালে কত লিটার? একবারে। আর বাকি দুইবারে আসবে বাকিটুকু নাকি 11 লিটার?
হ্যাঁ, এটা আপনি দুইবারের গ্যারান্টি থাকবে, আপনি আরো 1 কেজি কম 27 লিটার দুধ গ্যারান্টি একবারে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ যদি দুধ এসে সরজমিনে কেউ কম ফেলাতে পারে,
আপনি যাওয়া আসা গাড়ি ভাড়া বহন করে দেবো কয়েছে।
সব খরচ কিন্তু আপনার দিয়ে দিতে হবে।
হ্যাঁ, দিয়ে দেবো।
রাস্তায় যে উনি খাবার খাবে এটাকেও কিন্তু দিয়ে দিতে হবে।
আপনি কষ্ট তো আপনি যা আসি খরচ হবে আমাকে বলতে হবে ভাই এ কয় টাকা খরচ হয়েছে, আমি বহন করে দিয়ে দেবো কয়েছে।
আচ্ছা, দাম কত এটার?
এটার দাম দেবেন আপনি 3,30,000।
3,30,000।
হ্যাঁ, 3,30,000।
দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
চলেন 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখেন,
নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাছুর সহ। এটা কি জাতের ভাই?
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের গাবে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, কালো হলেও খুব জাত।
হ্যাঁ দেখেন জাত মানে দেখেন একবার সেটা কয়েছে।
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা দাঁতে আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
আচ্ছা, 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, দ্বিতীয় টাইম বাচ্চা।
প্রতি বছর তো একটা করে বাচ্চা পাওয়া যাবে এর থেকে নাকি?
এটা প্রতি বছরে কয়েছে।
আচ্ছা, কি বাচ্চা কোলে?
এটার কোলে আপনার বকনা বাচ্চা।
বকন বাচ্চা, রেড ফ্রিজিয়ান বকন বাচ্চা।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
বাছুরের বয়স?
এ বাচ্চার বয়স 13 দিন।
আচ্ছা, কতদিন?
13 দিন।
13 দিন।
হ্যাঁ, 13 দিন।
দুধ ক্লিয়ার।
হ্যাঁ, দুধ ক্লিয়ার।
কত লিটার পানাচ্ছেন?
এটা দুধ আইসি সরজমিন আইসি হলে 20 লিটার এসে দোয়ান করে নেবেন।
20 কেজি।
হ্যাঁ, 20 লিটার।
এখন আসলে বোঝাই দেওয়া যাবে।
এখন যখন তখন আসবে 20 লিটার দোয়ান করে দিতে পারবো।
সকালে কত লিটার হবে?
সকালবেলায় একটা না আপনাকে দোয়ান করে দেবো আপনি 14 আর বিকালবেলা 6।
14 আর বিকেলে 6, 14 6 20।
হ্যাঁ, 6। হ্যাঁ, 20।
কম পড়লে তো গাড়ি ভাড়া সহ খাওয়া খরচ সব আপনার।
হ্যাঁ, যাওয়া আসা ডবল টাকা ভিডিও প্রমাণ থাকলো। কয়েছে দুধ কম হলে নিয়ে চলে আসবো ডবল টাকা দিয়ে।
একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
এ বাচ্চাদের ধারবার দেখা দাও তো,
আচ্ছা, বাচ্চাটা একটু ছেড়ে দেন, আপনি একটু দেখান।
ওই দেখা দেখে ধারবার দেখা দাও।
আচ্ছা দেখান।
এখন সকালে তাহলে এখন যদি এই অবস্থায় দহন করি 14টা হবে।
এখন দোয়ালে কয়েছে আপনি উলান একবার দোয়া দিলে একটু থাকবে না কয়েছে, একবার সিটি হয়ে যাবে কয়েছে।
আচ্ছা, শুধু বাট থাকবে।
হ্যাঁ খালি বার থাকবে কয়েছে।
আচ্ছা, একটু দেখান একটা একটা করে।
এ টান দাও, বাস টান দাও। এ দেখেন যার বাছুর তার পানা দিতে হবে কয়েছে।
বাচ্চাটা সরা যায়, পানায় দিছে গরু।
আমার প্র্যাকটিক্যালে দর্শক বাইরে আপনি পোতনা হচ্ছে কয়েছে, যার বাছুর অন্য গায়ের সাথে লাগা দিচ্ছে কয়েছে, আমার পাবনা জেলায় কয়েছে।
আচ্ছা, লাগা দিলে তো ওইগুলো এত তাড়াতাড়ি পানায় না, লাথি মারে, ঢুস দিতে আসে।
না পানায় না কয়েছে।
এই দেখেন একেবারে শান্ত গরু।
এটা দেখেন আমি দেখা দিচ্ছি আপনি কি ধারবাট, আপনি দর্শক ভাই দেখা দেন। এ দেখেন, এ দেখেন ডিপ ফল, এটা দেখেন, এ দেখেন,
দেখেন এক, দেখছি হেভি ধারবাট মোটা।
এটা দেখেন,
দুই, পিছের দুইটা, তিন, পিছের ওইটা, কোনারটা, চার বাট ক্লিয়ার রাসেল ভাই।
এ দেখেন, এ দেখেন আমাকে মা বলি খালি দোয়ান করবে। এ দেখেন আমাকে খালি, এ দেখেন, এ দেখেন।
আচ্ছা দেখছি দেখছি দেখছি, সামনে দুইটা, 100 100 ধারবাট। দাম কত চাচ্ছেন রাসেল ভাই?
এটার দাম দেবেন আপনি 2,20,000।
2,20,000।
হ্যাঁ 2,20,000।
আর যারা এক দামে নিবে এক দাম কত?
একদম কোনো দামাদামি না করলে আপনি কয়েছে 2,05,000 টাকা।
কত? 205।
হ্যাঁ 2,05,000।
আমি একদম দেই, দর্শকরা আমার দিকে তাকায় আছে না।
এখন আপনি এরকম কিছু করেন না কয়েছে, আপনি ক্যাশের থেকে লস দেয় কয়েছে।
একদম রাসেল ভাই একটু ভাঙবো, বেশি ভাঙবো না।
একদম আপনি
195 একদম,
95 দিলে কয়েছে কিছু থাকবে না কয়েছে।
195, দুধ 20 কেজি।
আপনি সমান করে দেন কয়েছে।
না সমান দেবো না, 195 ফিক্সড। যে আগে বুকিং দিবে গরু তার,
যান দর্শক ভাই যান, দিলাম যান।
ঠিক আছে না?
দর্শক ভাইরা ঠকবে না কয়েছে। আপনি
ইনশাল্লাহ 20 কেজি দুধ হলে ঠকার প্রশ্নই আসে না।
আমার কয়েছে আমি বলতে পারবো কয়েছে এই 1,95,000 আপনি রেট দিচ্ছেন, কোনো শহরে দিতে পারবে না কয়েছে।
আচ্ছা 195 20 কেজি।
এ গরু আপনি কিনা লাগবে কয়েছে, আপনি 2,30,000 দিয়ে কিনা লাগবে কয়েছে এ গরু।
আচ্ছা চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখা,
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন রাসেল ভাই, বড় বাচ্চা সহ। অনেকেই বড় বাচ্চা সহ গাভী কিনতে চায় যেন বাচ্চাটা রাস্তায় কোনো সমস্যা নয়, কেটে না যায়, অসুস্থ না হয়।
এটা বাচ্চা আপনি সারা বাংলাদেশ যাবে, কোনো কাটার ভয় থাকবে না, কোনো রিস্কও থাকবে না কয়েছে।
আচ্ছা এটা কি জাতের গাভী?
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান, Holstein Friesian.
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁতে কয়টা?
এটা দাঁতে আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা।
কি বাচ্চা কোলে?
এটা কোলে বকনা বাচ্চা।
বকন বাচ্চা। কি জাতের?
এটা আপনি মাল লাগানি জাতের লাগানি, হালকা একটু এটা যাচ্ছে থাকবে না কয়েছে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, জার্সি মিক্সড আছে বাচ্চা, মানে কালার উঠে যাবে, সাদা কালো হয়ে যাবে।
হ্যাঁ কালার উঠে যাবে কয়েছে। হ্যাঁ সাদা কালো হয়ে যাবে।
আচ্ছা বাছুরের বয়স কতদিন?
এ বাচ্চার বয়স আজকে 21 দিন, কোনো কাটার ভয় থাকবে না কয়েছে।
কাটার আর ভয় আছে?
সারা বাংলাদেশ যাবে কয়েছে, কোনো
গাড়িতে যতই ঝাঁকি লাগুক এই বাচ্চার কিছু হবে না ইনশাল্লাহ।
না এই বাচ্চার কিছু হবে না।
বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
হ্যাঁ আপনি দেখা দেন, আপনি বাচ্চা ধারবার দেখা দাও তো সাইডে।
আচ্ছা বাচ্চাটা মায়ের কাছে ছেড়ে দেন।
আর ভ্যান পাইপ দিয়েছে দেখেন, আপনি দেখেন কি ভ্যান পাইপ দেখেন।
আচ্ছা বাচ্চাটা ছাড়েন। আচ্ছা কতবার করে টানতেছেন?
এটা গোয়াতে আপনার 2 টাইম টান লাগতেছে।
কয় টান? দুই টান।
হ্যাঁ 2 টাইম।
আচ্ছা দেখান। আচ্ছা সকালবেলা কত লিটার আসে
সকালবেলা এক টান আপনার দুধ আসবেন আপনার 13 লিটার একবারে কয়েছে।
একবারে? আর বিকেলে?
বিকালবেলা আসবেন আপনার 6।
আচ্ছা 13 6 19, গ্যারান্টি 19।
হ্যাঁ 19 লিটার গ্যারান্টি থাকবে কয়েছে। হ্যাঁ 19-এই গ্যারান্টি থাকবে কয়েছে।
বাচ্চাটা সরাই দেন, বাচ্চাটা সরান, একটা একটা করে দেখান। পানায় না এখনো আইনাল ভাই?
পানা দেবেন আপনি এখন বাস টান দাও, পানা দেবেন নি।
আচ্ছা তারপর দেখান শুধু। সকালে 13, বিকেলে 6। ভ্যান ট্যান একটু দেখান, দুধের ভ্যান ট্যান
হ্যাঁ 6।
দুধের রগটা টাকা দেখেন, এদিকে
ভ্যানও দেখা দেবেন আপনি, সাইডে ধার বাটাকে
দেখি।
আসেন।
আইনাল ভাই একটু বলুক, কোথায় ভাই
দেখা দেন।
এ দেখেন দুধের রগটা টাকা দেখেন কোন থেকে আইছে দেখেন।
কি? আচ্ছা
আরে মনে হয় রগ, এ দেখেন মোটা কি তাই দেখেন, হেভি মোটা দুধের রগটা দেখেন এখানে কিরা একদম বাইরে রয়েছে দেখেন এটা ধার ধার দেখেন, দেখেন খালি টানতেই মন করবি।
আচ্ছা হেভি মোটা রগ। আচ্ছা প্রত্যেকটা শিরা উপশিরা দেখা যাচ্ছে। দেখি একটা একটা করে দেখান। এক এক, গরু খুব রিল্যাক্স আছে দেখেন।
দেখেন আপনি কোনো মানুষ ধরা লাগবে না, দেখেন আপনি এ গরু ছাড়ি দে, গরুটা ছাড়ি দে, সব ছাড়ি দে। আর দেখুক
দেখেন
দুই, হ্যাঁ
ধারবার দেখা দেন আপনি।
দেখেন ধান বান ঠিক আছে নাকি?
আচ্ছা 100 100 আছে।
মাছের জন্য গরু লত্তাস কয়েছে।
আচ্ছা এটা মাসির জন্য, গরুর কোনো সমস্যা নাই।
হ্যাঁ মাছের জন্য গরু লত্তাস, গরু এক পাও তুলবে না কয়েছে, একবারে ক্লিয়ার কয়েছে।
আচ্ছা 4 বাট ক্লিয়ার। 19টা দুধের গ্যারান্টি দিয়ে দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে কয়েছে আপনি দিবেন আপনি 2,35,000।
2,35,000।
হ্যাঁ 2,35,000।
দেখছি দেখছি আনাল ভাই রাখেন। একদম কত?
এ গরু ঠেক দেয় না কয়েছে আপনি, কোনো ঠেক দেয় না কয়েছে।
আচ্ছা গরু ঠেকাবেন কেন?
এ গরু আজ কালকে কয়েছে গাবিটা, এ গরু এ ঢোকেছে কালকে কয়েছে 35।
বাছুরকে কষ্ট দিয়ে লাভ আছে? দাম কত তাহলে? 200। একদম কত?
এখন আর একদম দিয়ে দেন আপনি, দিয়ে দেন দেখি।
আমি দেবো। আমি তো গত সপ্তাহে 2-3টা গরু দিছিলাম 200 করে, মনে আছে?
হ্যাঁ আপনি দিয়ে দেন, আপনি এটা আপনি দিয়ে দেন কয়েছে।
আপনার ঘুম হারাম হয়েছিল কয়দিন?
আপনি 3 দিন ঘুম হারা গেছে, আজকেও ঘুম হারা যাবে কয়েছে।
তাহলে এইটা একটা ঘুম হারাম করা দাম দিয়ে দেবো একদম।
একদম দিয়ে দেন আপনি, দিয়ে দেন।
সারা বাংলাদেশের কাস্টমার আজকে দেখুক যে শরীফ ভাই কি করে। 200 একদম।
200 দিলে লাভ হবে না কয়েছে।
200 দেওয়া যাবে না, এই পাশ থেকে আইনাল ভাই আগেই মানা করতেছে।
না 200 লাভ দিলে
আচ্ছা বিসমিল্লাহ, 205 একদম। যান একদম একদম। আইনাল ভাই কিছু বলা যাবে না, না আর এক টাকাও দেবো না, না একদম 205, লস হবে না, কাস্টমার জিতুক।
ওরে লস হয়ে যাবে আপনি ভাই, অরিজিনাল লস হয়ে যাবে। ওজনটা কত কিন কয় মনে আছে কোন দেখে ভাই, ও খালি গাড়ির দাম কত কন?
এগুলো হচ্ছে, এগুলো ঘুম হারাম করার দাম। যে আগে বুকিং দিবে, যে গরু আগে বুকিং দিবে গরু তার।
এ আমার তো লস হয়ে যাবে তো।
রাসেল ভাই দিছেন?
যান আপনি, আপনি বলে যান, আপনি বলে ফেলাইছেন দাম গরু।
তাহলে 205 একটা, 195 একটা।
এখন আপনি লস, এখন লস গেলেও আপনাকে 10 দিয়ে দেবো কয়েছে।
আমি বলি 195 দিছি একটা, এটা 205, জোড়া তাহলে 400। যে যেটা বাছাই করে নেয় নিক। জোড়া নিলে কোনো সুযোগ দিবেন?
জোড়া ধরে নিলে আপনার সুযোগ,
একটা রাখাল দিবেন, আর কিছু চাই না, জান।
আপনি জোড়া ধরে যে আগে বায়না দিবে কয়েছে গরু পাবে কয়েছে, আর যে বায়না দেবে না গরু পাবে না কয়েছে।
তাহলে জোড়ায় কিন্তু একটা রাখাল ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ রাখাল ভাড়া ফ্রি দিয়ে দেবো কয়েছে। হ্যাঁ হ্যাঁ রাখাল ভাড়া ফ্রি দিয়ে দেবো।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান,
5 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ, 100 100 বাচ্চা।
এ বাচ্চাও জাম্মা গাবেও তার অরিজিনাল জাত গরু কয়েছে।
কি জাত এটা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
Original Holstein Friesian.
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
বয়স কয় দাঁত?
এটার বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
4 দাঁতে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
কি বাচ্চা কোলে?
এটা করলে আপনার বকনা বাচ্চা।
হলস্টিয়ান ফ্রিজিয়ান বকন বাচ্চা।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, কেউ বলতো কার ফিলাক দিয়ে, এটা যা যেটুক হবো এটুকুই বলে দেবো কয়েছে।
আচ্ছা এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান। ফ্লেকভি যে প্রথমটা, ওটা তো আমরা বলেই দিলাম।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
বাছুরের বয়স কয়দিন?
এ বাচ্চার বয়স আজকে আপনি 13 দিন, কোনো কাটার হয় না।
কাটার ভয় আছে?
13 দিনে দেখেন আপনি মনে হচ্ছে 1.5 মাসের বাচ্চা।
আচ্ছা হেভি গ্রোথের বাচ্চা, মায়ের চেয়ে ভালো পার্সেন্ট পাইছে।
দেখেন আপনি অরিজিনাল। হ্যাঁ মার থেকে বেশি পারছেন।
আচ্ছা এখন দুধ ক্লিয়ার?
হ্যাঁ দুধ ক্লিয়ার।
কত লিটার দুধ টানতেছেন?
এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার 16 লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
16 কেজি।
হ্যাঁ 16 লিটার।
সকালে টানে কত লিটার?
সকালবেলা এক টানে আপনি দোয়ান করে দেবো আপনি 12 লিটার,
বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
12 লিটার দোয়ান করে দেবো।
সকালে 12, বিকেলে 16 4-এ, 12 4-এ 16।
হ্যাঁ সকালবেলা 12, বিকালবেলা 4। হ্যাঁ 16, এটাই গ্যারান্টি।
আচ্ছা এটাই গ্যারান্টি।
আপনি দুধ বলতো কে বলতো আমার এই জায়গায় পাবনা জেলায় কত 18 লিটার দুধ কত কয়েছে না, যা যেটুক দোয়ান করে দিতে পারবো।
আচ্ছা যা হবে না তা বলে লাভ কি?
গাভী গরু কিনতে হলে আপনার গাভীর বাটে আসতে হবে কয়েছে।
আচ্ছা 16টা দহন করে দিতে পারবেন?
হ্যাঁ দোয়ান করে দিতে পারবো।
দেখি একটা একটা করে দেখাও তো, বাচ্চাটা টান দাও।
এবার জানতাম দাও,
4 বাটের সমান দুধ হবে রাসেল ভাই।
একবারে এক ফুটা কম হলে আপনি নেওয়ার দরকার নাই।
দেখি এক, দেখি 2, আচ্ছা এই বাট দেখেই বোঝা যাচ্ছে নরম হবে।
দেখেন কি নরম, দেখেন
3,
আরো তুলি লাগান লড়, আমার লোক ধোয়াতে পায় না তো। আপনি দেখেন, দেখেন, এ দেখেন, আমি 10 টাকা দেখেন, এ দেখেন, এ দেখেন,
দেখি, 1 2 3,
এ দেখেন, এবার দেখেন 1 2 3 4, এ দেখেন।
আচ্ছা ওইখান থেকে 2 3, আচ্ছা 4 বাট ক্লিয়ার। দাম কত এটা রাসেল ভাই?
আরে মা, আমার মেয়ে মানুষ সবাই দন করে খাতে পারবে। দেখেন, দেখেন, তোমার তাও কিছু করবে না, তাও কিছু করবে না, দেখেন না, এই দেখেন, হ্যাঁ বাটির তো খাবে, তাও কিছু করবে না আপনি।
আচ্ছা 100 100। আচ্ছা এভাবে খাওয়াও যাবে। আচ্ছা দাম কত এটার?
এটার দাম দেবেন কয়েছে আপনি 1,85,000, 1,85,000 একদম, কোনো দামাদামি করা যাবে না, একই দাম আপনি 1,75,000, একই রেট ফিস।
185। একদম কত? কত ফিক্সড? 175 বকন বাচ্চা, 16 লিটার দুধ, 4 দাঁতের একটা গাভী।
হ্যাঁ 16 লিটার দুধ, হ্যাঁ 4 দাঁতের গাবি একটা।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
হ্যাঁ দেখান,
6 নম্বর সিরিয়ালে এবং 7 নম্বর সিরিয়ালে একই জাতের মনে হয় দুইটা গাভী না?
হ্যাঁ একই জাতের আপনি গির গাছের গাবি থাকবে কয়েছে।
আচ্ছা গির।
হ্যাঁ গির, ইন্ডিয়ান গির, হ্যাঁ ইন্ডিয়ান গির।
আচ্ছা ইন্ডিয়ান গির। ইন্ডিয়ান গিরের দাঁত কয়টা?
এটা আপনি 2 দাঁত প্রথম টাইম বাচ্চা দেবে, পরেরটাও 2 দাঁত প্রথম টাইম বাচ্চা দেবে।
পরেরটা? আচ্ছা দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ প্রথম টাইম বাচ্চা দেবে।
গিরের কিন্তু এই যে মাথা উল্টানো, কানগুলো এক হাত, একটু কানটা একটু দেখান, কানটা একটু মাপেন।
যারা গির চেনে দর্শক বাইরে গির চেনার লাগে না কয়েছে। দেখেন কানটাই এক হাত মাপি দিলে দেখেন এক হাতের লাগানি হবে, দেখেন, এ দেখেন,
আচ্ছা অনেক বড় কান নাকি?
এ দেখেন আপনি কানটা দেখেন, দেখেন, এ দেখেন, এক হাত, দাঁত দুইটা।
দেখছি দেখছি রাসেল ভাই, দেখছি দেখছি। দাঁত কয়টা? দুই দাঁত প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা, ভালো বীজ করা আছে।
হ্যাঁ প্রথম টাইম বাচ্চা দেবে, হ্যাঁ পেটে বাচ্চা, হ্যাঁ ভালো ইন্ডিয়ান বিসি দেওয়া আছে কয়েছে।
এগুলো সংগ্রহ কোথা থেকে?
এটা সঙ্গ আপনার একবারে বর্ডারের কাছে কাছে।
বর্ডারের কাছাকাছি। কতদিন সময় আছে?
এটা সময় আছে এখনো আপনি 25-26 দিন।
আরো 25 থেকে 26 দিন।
হ্যাঁ 25 থেকে 26 দিন।
গির হিসাবে শান্ত হবে।
একবার শান্তশিষ্ট হবে। দেখেন আপনি কি জায়গা দেখেন না দেখেন, একবারে ভরে যাবে কয়েছে।
আচ্ছা সব ভরে যাবে না? ইন্ডিয়ান গির সর্বোচ্চ দুধ দেয় কত?
ইন্ডিয়ান গির যারা গির চেনে দর্শক বাইরে গির দেখলে বোঝা যায় না কয়েছে। আমি গাব গরু কোনো এক ফোঁটা কোনো গ্যারান্টি দেবো না, খালি বাট, এটা বাট আর জরায় গ্যারান্টি থাকবে।
যেহেতু আগে বাচ্চা দেয় নাই। আচ্ছা দুধ দর্শকরা কপালের উপর ডিপেন্ড করে নিতে হবে।
হ্যাঁ কপালে ডিপেন্ড করে নিতে হবে কয়েছে।
দাম কত এটার?
এটার দাম দেবেন আপনি 2,05,000 টাকা।
205।
হ্যাঁ 2,05,000।
পরেরটা একটু ধরেন।
হ্যাঁ পরেরটা ধরি দেখা যাবে, পরেরটা ধরো, পরেরটাও গির জাতের গাবে।
আচ্ছা পরেরটা কি জাতের? পার্সেন্ট কোনটার বেশি? প্রথমটার।
পার্সেন্টটা আপনি প্রথমটার এটা একটু কম আপনি পার্সেন্ট।
আচ্ছা এর দাঁত কয়টা?
এটারও দাঁত আপনার 2 দাঁত প্রথম টাইম বাচ্চা দেবে।
এটাও দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
হ্যাঁ পেটে বাচ্চা।
কত মাস করে গাভীন আছে?
এটা আপনি 25-26 দিন সময় আছে।
আচ্ছা গড়ে আছে 25 থেকে 26 দিন।
হ্যাঁ গড়ে 25-26 দিন সময়।
দুইটা গরু একজন নিলে তো একটা সুযোগ দেবো নাকি?
হ্যাঁ দুটা গাভি নিলে এক ভাই সুযোগ আছে কয়েছে।
আচ্ছা কোন শ্রেণীর খামারিরা এই গাভী দিয়ে খামার করলে বেশি ভালো হবে?
এরা যারা যারা বীজ তৈরি করতেছে আপনি বামা দেবে, গির দেবে, হ্যাঁ জাত উন্নয়নের জন্য
আচ্ছা জাত উন্নয়নের জন্য নিতে হবে। দুইটা গরুর গ্যারান্টি কি কি?
গ্যারান্টি আপনি বাট জড়ায় গ্যারান্টি থাকবে খালি।
বাট আর জরায়ু গ্যারান্টি।
হ্যাঁ বাট আর জড়ায়।
এখন জার্নি করবে,
হ্যাঁ জানাং করা রিক্স আমার কয়েছে, সারা বাংলাদেশ কয়েছে।
সারা বাংলাদেশ যাবে, কোনো ক্ষতি হলে আপনি পূরণ করে দিবেন।
আপনি এই জায়গা যাচ্ছে এটা সেটিং হয়ে যাবে, এর বাসায় যায় কয়েছে। আপনি এটা টানা গাপ না, এটা তো না, এটা আপনার তলা নামি গেছে, এটা তো না, এখন টানা গাপ কয়েছে।
আচ্ছা আচ্ছা এখন সারা বাংলাদেশ সেফ জার্নি দিবে।
হ্যাঁ সেফ জার্নিং করতে পারবে।
দাম কত এটার?
এটার দাম দেবেন আপনি 45,000।
145 আর 205 পার্থক্যটা দেখেন, বডি কিন্তু প্রায় কাছাকাছি, পার্সেন্টের জন্য এরকম কম বেশি।
এই পার্সেন্টটাও বেশি কয়েছে, এর ওজনটাও বেশি, এর চুটও বেশি কয়, সব দিক দিয়ে ভালো কয়েছে।
আচ্ছা 145।
1,45,000।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা 01723874241।
এটা তিন মুহূর্তে আছে।
হ্যাঁ নাম্বার ইমু হোয়াটসঅ্যাপ লোকাল তিনটা আছে।
তাহলে দুইটা গিরের দাম একটা 205 না 245?
হ্যাঁ 2,05,000, 2,05,000।
205 চাইছেন,
এটা 2,05,000 আর একটা পয়সা চাইছে 1,45,000।
145, তাহলে কত আসে?
আপনার দাম আসতেছে আপনার 3.5 লাখ টাকা।
350।
হ্যাঁ জোড়ায় ধরে নিলে আপনার সারা বাংলাদেশ রাখাল ভাড়া গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জোড়ায় নিলে ফ্রি থাকবে।
হ্যাঁ দর্শক ভাইয়ের একটাই কথা বলে কয়েছি, গাভী গরু কিনতে হলে গাভীর বাটে আসতে হবে কয়েছি, আজ সারি দোয়ান করে নেন আপনি, আমার মুখের কথা নিতে হবে না কয়েছে।
দর্শকদের কোনো মেসেজ? আচ্ছা, থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে।
আমার পাবনা জেলায় কয়েছে আমার মুখে মুখে দুধ হয়ে গেছে কয়েছে, মুখের দুধ না কিনতে হলে গাভীর বাটে আসতে হবে কয়েছে।
আচ্ছা, দুধ গাভীর কিনতে হলে গাভীর বাটে আসতে হবে।
হ্যাঁ গাভীর বাটে আসতে হবে কয়েছে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।